হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই দেখো, আমার বাবা আর মা বিয়ের 35 বছর পর একসাথে পুজো দেখতে, মানে নিজের শ্বশুর বাড়ি বলতে আমার বাবার শ্বশুর বাড়ি আর আমার মা নিজের বাবার বাড়ি, নিজের বাবার বাড়িতে পুজো দেখতে যাচ্ছে। ঠিক আছে, আজকে নিজের মানে বিয়ের 35 বছর পর আমার মার একটা স্বপ্ন ছিল যে কোনোদিন বাপের বাড়ি পুজো দেখেনি, তাই আমার বাবা আমার মাকে নিয়ে গেল বা মার বাপের বাড়ির দুর্গা পুজো দেখতে। এই আর কি। তো তোমাদের দেখাচ্ছি পুজোগুলো খুব সুন্দর হয়েছে। এই পুজোগুলো দেখে আমার মাও খুশি হয়ে গেল। আর মা হচ্ছে কি আমাদের ঘরের লক্ষ্মী, আমার ঘরের লক্ষ্মী খুশি মানে আমরাও খুশি, আমার মাও খুশি যাতে থাকে। তোমরা সবাই আশীর্বাদ করো আমার মা বাবা যাতে সবসময় ভালো থাকে, খুশি থাকে। আর এই পুজোগুলো খুব সুন্দর। আমরা যাও, আমরা অনেক দিন মানে আমরা সবার পরে গেছি বলে ওখানে আরতিটা হয়নি। এখানে কৃষ্ণ মানে আমরা কি বলে গঙ্গাঘাটও তৈরি হয়েছে, গঙ্গাঘাট এখানে আরতি হতো। আমরা সবাই লাস্টে গেছি বলে আরতিটা হয়নি, আমরা দেখতেই পাইনি, ওরা চলে গেছে। তো যাই হোক, তাও আমার মা পুজো দেখেছে, তো ওটাই বড় কথা। প্যান্ডেলগুলো খুব সুন্দর হয়েছে, মানে কি বলবো, দেখার মতো হয়েছে। মানে এত বড় প্যান্ডেল, এত বড় সুন্দর জায়গা। এই যে দেখো আমার মা ভালো করে দেখছে, দেখে টেখে তারপর এবার এই যে দেখছো মা একটু দেখা হলো, মাকে বললাম একটু পোজ দাও মা, তোমাকে একটু ভিডিও করি। এটা হচ্ছে কি আমাদের জীবনে সবসময় থেকে যাক এই সময়গুলো, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম আমাদের জীবনে সবথেকে একটা ভালো একটা মুহূর্ত। আমার মাও খুশি। এই যে দেখো বাবাও আমার মার পেছন পেছন যাচ্ছে। বাবা বলছে দাঁড়া আমাকে একটু ফটো তুলে দে, আমাকে একটু ভিডিও করে দে। এবার দেখো, এবার বাবা এই যে তাও দুজন চলে যাচ্ছে আমাদের আরেকটা পুজো দেখতে। এই যে দেখো, মানে খুব শখ, তাড়াতাড়ি গিয়ে নিজে সবগুলো একে নিজেই দেখে গিয়ে দেখে নিচ্ছে। এবার চলে গেছি আমরা এই সংঘশ্রী ক্লাবে পুজো দেখতে। সংঘশ্রী ক্লাবে পুজো দেখে দেখা হয়ে গেল। পুজো দেখে এই যে দেখো আমার মা গুটি গুটি পায়ে পুজো দেখতে চলে যাচ্ছে। এবার গিয়ে এবার বলবে মানে আমার মার মনের ইচ্ছাটা কী ছিল, ঠিক আছে, এবার তোমরা শুনবে। কি মা, খুশি তো? 30 বছর পর নিজের বাপের বাড়িতে এসে পুজো দেখছো? দেখি বাবু এদিকে দেখো, দেখো 30 বছর পর বাবু নিয়ে এসেছে মাকে পূজা দেখার জন্য শ্বশুর বাড়ির দেশে। 30 বছর পর রানীর বাজার। কই বাবু, কই আনছো বাপের বাড়ি? বাপ মা তোমার শ্বশুর বাড়ি কই? রানী বাজার। যাও যাও যাও, পূজা দেখো দেখো।
হ।
শ্রী সংঘ।
এবার দেখো আমরা পুজো ঢুকে পুজো দেখলাম। এবার পুজো দেখে এবার আমার মা বাবাও দেখলো, দেখে নিল। তোমরা সবাইকে দেখে নাও আমরাও কীভাবে পুজো দেখলাম। এবার পুজো আমরাও মানে ভগবানের আশীর্বাদে আমরা ভালোই কাটিয়েছি। একটু খারাপও গেছে, ভালোও গেছে, দুটোই খারাপ ভালো মিলিয়েই। সবাই ভালো থেকো সবাই, টাটা, দুর্গা দুর্গা।
সমুদ্র মন্থন করছে সর্ব টানাটানি।
দাঁড়াও, দাঁড়াও, দেখি ওইদিকে মন্দির সামনে দাঁড়াও। তো কেমন মনে হচ্ছে তোমার কও আজকে মূর্তি দেখা? মন্দিরটা কেমন কও?
আমরা এটা দেখো, এরকম ছোট করেও যদি করতো সবুজ সংঘ।